আসসালামু আলাইকুম, Food Village চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সুস্বাদু হান্ডি বিফ খাওয়ার জন্য। হান্ডি বিফ খাওয়ার উদ্দেশ্যে আমাদের আগমন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায়। তাঁতের শহর, প্রচুর পরিমাণে তাঁতের পোশাক, বিশেষ করে শাড়ি, লুঙ্গি, গামছা তৈরি হয় এই এলাকায় এবং সেই সাথে এই এলাকার একটি জনপ্রিয় খাবার হচ্ছে হান্ডি বিফ। ইদানিং হান্ডি বিফ তৈরি হচ্ছে। পাকিস্তানি স্বাদের হান্ডি বিফ কীভাবে তৈরি হয়, সেটা টেস্টই বা কেমন, সেটা জানার উদ্দেশ্যে আজকে আমাদের আগমন শাহজাদপুরে। আমার পিছনে করতোয়া নদী, করতোয়া নদীর উপর দাঁড়িয়ে আছি। চলে যাব থানাঘাটে। এটাই থানাঘাট। থানাঘাটের ঠিক পাশেই একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট হচ্ছে বাংলার স্বাদ। সেই বাংলার স্বাদ রেস্টুরেন্টেই তৈরি হচ্ছে সুস্বাদু হান্ডি বিফ। আর শাহজাদপুর আপনারা জানেন তাঁতের পোশাকের জন্য যেমন বিখ্যাত, তেমনই বিখ্যাত সুস্বাদু মিষ্টির জন্য। আমরা আজকে প্রথমে খাবো সুস্বাদু হান্ডি বিফ। চলুন হান্ডি বিফ কিভাবে তৈরি হয় আর সেটা টেস্ট কেমন সেটা নিজেরা দেখি, টেস্ট গ্রহণ করি এবং ভিডিওতে আপনাদেরকে দেখাই। চলুন যাই, সামনেই সেই বাংলার হোটেল যেখানে তৈরি হচ্ছে হান্ডি বিফ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
রান্না কে করবে? আপনি করবেন?
হ্যাঁ আমি করবো।
তাহলে মেন শেফ আপনি।
হ্যাঁ,
এই হান্ডি মাংসের এটার নাম কি বলতেছেন আপনারা?
এটাকে বলতেছি handi beef.
Handi beef, মাশাআল্লাহ। এখানে সব গরুর গোশ।
হ্যাঁ সব গরু
আচ্ছা, কতটুকু মাংস হবে আজকে?
এখানে আছে দশ কেজি, আর পরে বাদ বাকি পরে লাগাবো আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে। আচ্ছা, মশলা কি কি ব্যবহার করছেন?
এখানে অনেক রকমের মশলা আছে, আদা রসুন আপনার হলো, তারপরে সাদা গোটা, হ্যাঁ নিয়মিত যেগুলো দেওয়া হয় আর কি,
আচ্ছা, নিয়মিত যে মশলাগুলো, হ্যাঁ। তৈরি হতে কত সময় লাগে মোট?
এক থেকে দেড় ঘন্টার মতো হয়।
এক থেকে দেড় ঘন্টা। আচ্ছা, রান্না হচ্ছে সুস্বাদু হান্ডি বিফ। আজকে আমরা হান্ডি বিফ কিভাবে তৈরি করে ভাইরা সেটা দেখব এবং সর্বশেষে খেয়ে টেস্ট করেও দেখব হান্ডি বিফের টেস্ট কেমন। আর এটা তৈরি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম থানাঘাটের পাশে ভাইদের রেস্টুরেন্ট বাংলার স্বাদে সুস্বাদু সব খাবার রান্না হয়। সেই সাথে যেটা ওনাদের স্পেশাল সেটা হচ্ছে এই হান্ডি বিফ। হান্ডি বিফের রান্নার প্রসেস দেখি এবং টেস্ট করে দেখি আমরা। এটা এখন আমাদের দেশে মোটামুটি ভালোই হচ্ছে, পছন্দ করে আশেপাশের লোকজন, নিয়মিতই আসে খাওয়া দাওয়া করতে।
হ্যাঁ হ্যাঁ নিয়মিত।
অনেকেই আসেন আশেপাশ থেকে, যারা টেস্ট করতে চান, ভোজন রসিক আছেন, সকলেই আসেন এই সিরাজগঞ্জের শাহজাদপুরের থানাঘাট এলাকাতে হান্ডি বিফের স্বাদ নেওয়ার জন্য। আমরাও আজকে সেই হান্ডি বিফের স্বাদ নেওয়ার জন্য চলে আসছি। টেস্ট করবো আজকে সুস্বাদু পাকিস্তানি স্বাদের হান্ডি বিফ। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাটির হাঁড়ি, এই হাঁড়িগুলিতেই এখন এই সুস্বাদু বিফ, হান্ডি বিফ যেটা, সেটা তৈরি হবে। মাটির হাঁড়ি রেডি, এখন ছোট ছোট পাতিলের ভিতর মাংসগুলি দিয়ে চুলাতে রান্না হবে।
কয়লা দিয়ে রান্না হবে, ও, আগুনে ওইভাবে হয় না, এটা কয়লা দিয়ে করতে হবে।
হ্যাঁ, কয়লা দিয়ে রান্না হবে।
অল্প আছে, অল্প আছে, কয়লা গরম হবে আর এদিকে মাংস হাঁড়ির ভিতরে সেদ্ধ হতে থাকবে।
অল্প আছে। হ্যাঁ,
ওয়াও, বোঝাই যাচ্ছে কয়লায় রান্না সুস্বাদু হান্ডি বিফ, টেস্টটা তো সেই হবে, বোঝাই যাচ্ছে। দেখতে থাকি আর অপেক্ষা করতে থাকি কখন রান্না শেষ হয়। হোটেলে তো আরো অন্যান্য অনেক খাবার হবে, তাই না?
জি, এখন পিয়ালি মাছ রান্না করব।
আপনি কি রান্না করতেছেন? ছোট মাছ রান্না হবে দুপুরের খাবার।
জি জি, ওই যে সাইডে। হ্যাঁ, ওই যে ওখানে দেখেন ক্যামেরা।
ও আচ্ছা, ছোট ছোট মাছ রান্না হবে দুপুরের জন্য। আর কি কি আইটেম রান্না হয়
আমাদের পিয়ালি মাছ হবে, ইচা মাছ হবে, গচি মাছ হবে, লওলা মাছ হবে, তারপরে কাসকি মাছ হবে, তারপরে সবজি হবে, টাকি মাছ ভর্তা হবে, উস্তো ভাজি হবে, হ্যাঁ, পুঁই শাক হবে, আর গরুর মাংস হবে।
দুপুরের জন্য? এগুলো বেশ অনেক রকম আইটেম হবে,
হ্যাঁ,
এগুলো রান্না হবে। বিশেষ করে নদীর ছোট মাছ কিন্তু আইটেম বেশ রান্না হবে, বুঝতেই পারতেছি।
জি, দুই তিনটা আইটেম গেছে। আর এই যে এখানে
এটা ছোট মাছ, পিয়ালি মাছ, আর সেই সাথে বাইলা মাছ আর ছোট মাছ।
হ্যাঁ, এই যে বাইলে মাছ, হ্যাঁ, এটা আলাদা করবো।
রান্না শুরুর আগে চমৎকার করে মাটির পাত্রগুলো পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দেওয়া হচ্ছে। এরপরে প্রতিটি পাত্রে নির্দিষ্ট পরিমাণে মাংস দিয়ে এগুলো কয়লার আগুনে রান্না হবে। প্রতিটা হাঁড়িতেই নির্দিষ্ট পরিমাণে মশলা দিয়ে দিতে হবে। কিছুটা শুকনো মরিচও দেওয়া হচ্ছে যাতে কালারটা চমৎকার আসে। এখন আবার প্রতিটা হাঁড়িতে তেল দিতে হবে। মেয়োনেট করা হয়ে গেছে, ঘন্টা খানেকের মতো মেয়োনেট করে রাখতে হয়। প্রতিটা হাঁড়িতেই নির্দিষ্ট পরিমাণে মাংস যেটা মশলা দিয়ে মাখানো হয়েছে সেটা তুলে দেওয়া হচ্ছে। কতটুকু মাংস দিবেন প্রতিটা হাঁড়িতে?
এটা তো মশলা সহ এক কেজি চারশো সাড়ে চারশো এরকম প্রত্যেকটা খুঁটিতে যাবে।
জি, এক কেজি সাড়ে চারশোর মতো মশলা সহ।
মশলা।
ও সাবস্ক্রাইব ইয়া সাবস্ক্রাইব করে দাও। আমার হাতে যুক্ত আছে। আর একটা রেডি হয়েছে অযথা। হ্যাঁ, নদীর ওই মাঝখানে টিপ করে আর দাঁড়িয়ে ওরা প্রচুর মশলা।
চুলা জ্বালানো হয়ে গেছে, হাঁড়ি চুলার উপর বসে গেছে। কয়টা হাঁড়ি বসালেন? দশটা হাঁড়ি। ঘন্টা খানেকের ভিতর কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মাঝে কিছুটা সময় বৃষ্টি বিরতি ছিল, আবার দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। যাই হোক, বৃষ্টির দিনেই কিন্তু গরুর মাংসের রেসিপিগুলা খেতে বেশি মজা লাগে। বৃষ্টি হচ্ছে, সেই সাথে আমরা হান্ডি বিফ খাবো আজকে। হাঁড়ির ভিতরে মাংস কিন্তু ফোটা শুরু হয়েছে, বোঝাই যাচ্ছে ধোঁয়া উঠতেছে, গরম গরম ধোঁয়া। মনে হয় আর খুব একটা বেশি সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে না, অল্প সময় পরেই মাংস রান্না হয়ে যাবে। আমরা তখন এই সুস্বাদু হান্ডি বিফ সেটা টেস্ট করব। আর কত সময় লাগবে ভাই?
আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা লাগবে। সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, আমাদের কিন্তু ক্ষুধা পেয়ে যাচ্ছে এই সুঘ্রাণেই। কালারও চলে আসছে, বেশ চমৎকার কালার দেখা যাচ্ছে, আর ঝোলটাও বেশ ঘন ঝোল দেখা যাচ্ছে।
দেশি রসুন দিয়ে দিতে হবে কয়েক গোটা। এটা থেকে স্বাদ আসবে না সুগন্ধ ছড়াবে?
না, স্বাদ আসবে, গন্ধও ছড়াবে।
স্বাদও আসবে। আচ্ছা, দেশি রসুন দিয়ে দিল, এটা লাস্ট ফিনিশিং, এখন নামানো যাবে।
মাছ না না, একটু সময় লাগবে আর।
একটু ঝোলটা কমলেই নামিয়ে ফেলবেন। ফুল কমপ্লিট ভাই, এখনো আরেকটু জাল দিতে হবে। বেশ অনেকটা সময় লাগে, আস্তে আস্তে কয়লাতে জাল দিতে হয় তো বেশ দীর্ঘ সময়ই মাংসটাকে সেদ্ধ করতে হয়। আর যতক্ষণ না পর্যন্ত ঝোলটা গাঢ় হয়ে কমে আসতেছে ততক্ষণ পর্যন্ত জাল দিতেই হচ্ছে। তবে অ্যাকচুয়ালি এই মাংসটাতে কোনো রকম কোনো পানি ব্যবহার করা হয় নাই, শুধু মাংসের ভিতরে যে পানিটা ছিল ধোয়ার পরে সেই পানি আর সরিষার তেলে জাস্ট শুধু ভুনা করা হয়েছে, নাড়াচাড়া করা হয়েছে দীর্ঘ সময়। এখন দেখতে পাচ্ছেন ঝোল কমে আসছে, চমৎকার একটা কালার চলে আসছে, চমৎকার একটা স্মেল ছড়াচ্ছে। ইতিমধ্যে গেস্ট কিন্তু চলে আসছে, গেস্টরা ভিতরে বসে পড়ছে আর এখান থেকে মাংস বাটিতে করে চলে যাচ্ছে ভিতরে। আচ্ছা ভাইজান, এক বাটি কি পুরাটা নিতে হবে না ধরেন কেউ একা আসলো গেস্ট, তখন তিনি কিভাবে এটা টেস্ট করবেন?
এই আমরা পাঁচ পিস দুশো টাকা বিক্রি করতেছি বাটি, দুশো টাকা একজন খেতে পারবে।
পাঁচ পিস দুশো টাকা একজন খেতে পারবে। আচ্ছা, আর যদি কেউ মনে করেন এই মাংসের স্বাদ নিতে চায় পরিবারের সাথে, সেই ক্ষেত্রে নেওয়ার ব্যবস্থাটা কি?
সেক্ষেত্রে হলো আমরা এটা পার্সেল করে দিই,
এই হাঁড়িটা সহ না কি হাঁড়ি যদি ভেঙে যায় অন্য কোনো ভালো ব্যবস্থা করলে ভালো হতো না?
হাঁড়ি সহ পার্সেল করে দিই। হ্যাঁ, তারপরে আমাদের পার্সেল বক্স আছে, বক্সেও
পার্সেল বক্সও করা যায়, তবে কেউ আশেপাশের যারা তারা হাঁড়িতে করেই নিয়ে যান।
হাঁড়িতে নিয়ে
মোটামুটি রান্না শেষ না ভাইয়া?
হ্যাঁ, রান্না শেষ
ও কি চমৎকার কালার, ঝোল শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা টেস্ট নিতে পারবো।
খেতে পারবে। হ্যাঁ,
বারোটার সময় চুলায় মাংস তুলে দেওয়া হয়েছিল হাঁড়ি সহ, এবং এখন বাজে দেড়টা, একদম দেড় ঘন্টা কয়লার হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম রসালো করে এই হান্ডি বিফ রান্না হয়েছে। এখন টেস্ট নেবার পালা। তাহলে আমরা ভিতরে বসলাম, টেস্ট নেই হান্ডি বিফ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনারা এই যে হান্ডি বিফটা রান্না করতেছেন, কতদিন যাবত এটা রান্না করতেছেন? এক বছর পার হয়ে গেছে। মোটামুটি ভালো রেসপন্স, আশেপাশ থেকে সবাই খেতে আসেন। আচ্ছা, যার ইচ্ছা তিনি হাঁড়ি নিয়ে বসে খেতে পারবেন, অথবা কেউ যদি একা আসেন তিনি বাটিতেও নিতে পারবেন, বাটিতেও খেতে পারবেন। আর এর সাথে আর কি কি রান্না করছেন? বাহ, চমৎকার পরিবেশনা দেখতে পাচ্ছি। ভাইয়ের সাথে কথা বলি।
আপনার এটা পুঁই শাক, এটা হচ্ছে আপনার পিয়ালি মাছ, ছোট নদীর মাছ, ওটা আপনি চাঁদা বাটা
হ্যাঁ, পুঁই শাক, ছোট মাছ, নদীর মাছ, জি, ছোট মাছের ভর্তা, জি
ভর্তা। আর এটা আপনার চিংড়ি মাছ, এটা হচ্ছে গিয়ে টাকি মাছের ভর্তা, গসি মাছ, করলা ভাজি, মিষ্টি কুমড়া, মুরগি, দেশি মুরগি, এটাও নদীর মাছ, গরুর মাংস, ঝোল মাংস।
জি, এটাও নদীর মাছ আছে।
আর ও সাইডে তো আপনারা দেখলেন ওটা হান্ডি, সেটা ঝোল মাংস।
হ্যাঁ, ওটা হান্ডি বিফ হচ্ছে, আর এটা ঝোল মাংস। আচ্ছা, চিংড়ি মাছ নদীর যেটা ছোটটা, এটা কত করে দিবেন?
হ্যাঁ, এটা আপনার একশো টাকা পড়ছে।
একশো টাকা। ভর্তাগুলো কেমন দামে?
এটা তিরিশ টাকা, দশ টাকা, বিশ টাকা, করলা বিশ টাকা, ওটা বিশ টাকা,
আচ্ছা, টাকি মাছের ভর্তাটা হচ্ছে বিশ টাকা, দশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত ভর্তা পাওয়া যাবে।
তিরিশ টাকা ভর্তা। জি,
হাঁসের মাংস করেন নাই আজকে।
হাঁসের মাংস না, আজকে করা হয় না।
আর ছোট মাছ এই যে গোচইটা, এগুলো
গচি এটা একশো টাকা, ওটাও একশো টাকা পোষেন, ওটা চল্লিশ টাকা, রুই মাছটা চল্লিশ টাকা,
একশো টাকার মধ্যে। ছোট ওই রুই মাছ হচ্ছে চল্লিশ চল্লিশ টাকা, আর শাক বিশ টাকা।
আপনার বিশ টাকা পুঁই শাক।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সাধারণ মানুষ দুপুরবেলা খাবার খেতে আসেন আপনাদের কাছে, তাহলে সর্বনিম্ন কত টাকায় খাবার খেতে পারবে?
ষাট টাকা হলেই সে জি জি অবশ্যই ষাট টাকা হলে বিশ টাকা, দেড় প্লেট ভাত হলেই ষাট টাকা হলেই, ওটাতেও আপনি ষাট টাকা হলেই হয়ে যাবে।
ষাট টাকা হলে একজন মানুষ ভরপেট দুপুরের খাবার খেতে পারবেন। ষাট টাকা হলে ডিম দিয়ে তিনি খেতে পারবেন, ছোট মাছ দিয়েও ষাট টাকায় খেতে পারবেন,
সব আপনার ইয়া সাইজ করে হাফ করে দেওয়া যাবে, পঞ্চাশ টাকারও দেওয়া যাবে।
হাফ করেও দেওয়া যাবে। আচ্ছা, যারা শ্রমজীবী মানুষ আছেন, অল্প আয়ের মানুষ আছেন, তারা রাস্তা দিয়ে যারা চলাফেরা করেন, তারা এই হোটেলে এসে অল্প টাকাতেও দুপুরের যে ভাত আর শাকসবজি সেটা দিয়ে মাছ ডিম দিয়েও খেয়ে উঠতে পারবেন ষাট টাকাতে। তো আজকে আমরা খাওয়ার জন্য আসছি হান্ডি বিফ। বেশ ফাঁকা ফাঁকা আজকে, এখন বাজে দেড়টা। আমরা অপেক্ষা করছি, ভাত নিব আর সেই সাথে হান্ডি নিব, একদম গরম গরম হান্ডি বিফ, সেটা টেস্ট নিব এখন ইনশাল্লাহ। সুস্বাদু খাবার এখন টেবিলে চলে আসতেছে, আর সহ্য করতে পারতেছি না, এতক্ষণ বসে বসে দেখছি তো রান্নার প্রসেস, প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। খাবার টেবিলে সব সুস্বাদু খাবার চলে আসছে, একদম চিকন চাউলের ভাত, সাথে আছে শসা, লেবু, এখানে আছে টাকি মাছের ভর্তা, নদীর ছোট চিংড়ি মাছ, আর সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া ওঠা গরম হান্ডি, হান্ডি বিফ। আহ, সেই সুগন্ধ ছড়াচ্ছে মাশাআল্লাহ। আহ, কি চমৎকার কালার। দেন বিসমিল্লাহ।
একটা রসুন দিয়েন, আমরা রসুন খাবো। Okay, thank you. টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা একটু টেস্ট করতে হবে। বিসমিল্লাহ। একটু অয়েলি মনে হচ্ছে, টেস্ট করে দেখি। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একদম মাখিয়ে ভর্তা করা হয়েছে, টেস্ট আছে। হুম, শসা আর লেবু, লেবু দিয়ে মাখিয়ে নেই, খেতে দারুণ মজা লাগবে। এই হলো চিংড়ি মাছ। পাশেই নদী, করতোয়া নদী, সেই নদীর ছোট চিংড়ি মাছ। নদীর চিংড়ি মাছটা টেস্ট করি। এটাও পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে, প্রচুর পরিমাণে দেশি পেঁয়াজ আছে, আর সেই সাথে নদীর গুঁড়ো চিংড়ি। এই চিংড়িটা খেতে দুর্দান্ত লাগে। নদীর ছোট চিংড়ি পেঁয়াজ দিয়ে একদম দো পেঁয়াজা করা, দুর্দান্ত, অসম্ভব স্বাদ। এইবার টেস্ট করব সেই কাঙ্ক্ষিত বিফ হান্ডি। এই যে মাংস, সাথে রসগোল্লার মতো ছোট সাইজের একটা রসুন আছে। দেখি কেমন সেদ্ধ হয়েছে। মোটামুটি চাপ দিলে কিন্তু গলেই যাচ্ছে। মাত্র চুলার থেকে নামিয়ে দিয়েছে, যে কারণে এখনও বেশ গরম, বেশ গরম। সাবধানে খেতে হবে, না হলে কিন্তু মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মাংসটা একদম গলেও যায় নাই, একদম নরমও হয়ে যায় নাই, কিন্তু সেদ্ধ হয়েছে। আর অসাধারণ একটা গরুর মাংসের টেস্ট পাচ্ছি। সরিষার তেলে রান্না করা, মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে কয়লার জাল দেওয়া, দীর্ঘ সময় নিয়ে, আর একটা কেমন স্মোকি স্মোকি স্বাদ, গন্ধটাও ওরকমই, ধোয়াটে ধোয়াটে হলেও দুর্দান্ত একটা ফ্লেভার মুখের ভিতর অনুভব করছি। ওয়াও!
এক কামড় শশার সাথে জমে গেল খাওয়া। বাহিরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, সেই সাথে গরুর গোশ। ওয়াও, একটু লেবু ছিটিয়ে নেই, খাওয়ার মজা বেড়ে যাবে। দেখেন, হাত দিলে চাপ দিলেই, মানে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু মাংস ছিঁড়ে যাচ্ছে, তার মানে একদম পারফেক্ট কুক হয়েছে। ওভার কুক না, কিন্তু একদম পারফেক্ট কুক। এই দেখেন, চাপ দিলে কিন্তু মাংস একদম গলে যাচ্ছে, কতটা সফট, দুর্দান্ত স্বাদ এক কথাতে। প্রতিটা মশলাই একদম পারফেক্ট, যেমন লবণ, ঝাল সব ঠিক আছে, অতিরিক্ত কোনো মশলা মনে হচ্ছে না, লবণ বা মরিচ ঝাল কোনোটাই অতিরিক্ত মনে হচ্ছে না। রান্নার যথেষ্ট স্বাদ আছে। সরিষার তেলের মাংস রান্না, গরুর গোশ, দুর্দান্ত। আসলে অনেকদিন পর একটা সুস্বাদু গরুর গোশ রান্না খাচ্ছি। দেশি রসুন এই যে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চাপ দিলে ভিতর থেকে মাখনের মতো রসুনের অংশ বের হয়ে আসতেছে। ওয়াও, রসুনটা খেতেও সেই মজা লাগলো, দেশি রসুন। আর গরুর গোশের কথা কি বলবো, যতবার মুখে দিচ্ছি ততবারই মুখের ভিতর দুর্দান্ত একটা স্বাদ গরুর গোশের, সেটা অনুভব করছি। ওয়াও, সত্যি যদি না খান মিস করবেন। শাহজাদপুরের বাংলার স্বাদ রেস্টুরেন্ট, থানাঘাটের পাশেই। এখানেই ওনারা দীর্ঘদিন যাবৎ এই রান্নাটা করে আসতেছেন, হান্ডি বিফ। আলহামদুলিল্লাহ, দুর্দান্ত স্বাদের হান্ডি বিফ খেলাম। সাথে নিয়েছিলাম ছোট চিংড়ি আর টাকি মাছের ভর্তা। সবগুলো রান্নাই মজা ছিল। তবে সত্যি কথা, যেটার আকর্ষণে আমরা এসেছিলাম এই বাংলার স্বাদ হোটেলে শাহজাদপুরে, যে হান্ডি বিফ, হান্ডি বিফের স্বাদ এক কথায় চমৎকার ছিল। অনেকদিন পর একটা গরুর মাংসের রেসিপি খেলাম যেটা সত্যিই মুখে লাগার মতো। সাথে কিন্তু ডাল ছিল, মসুর ডাল, এটা ফ্রি ছিল, কিন্তু এটা টেস্ট করার সুযোগই হয় নাই। মাংস খেয়ে এত মজা পেয়েছি যা বর্ণনা করার মতো না। খাওয়া শেষ, হাত ধুয়ে ফেলি।
আপনাদের রান্না কিন্তু চমৎকার ছিল, বিশেষ করে হান্ডি বিফটা চমৎকার স্বাদ ছিল, ধন্যবাদ। তো এখানে তো অনেক মাংস, আমি আর জলিল ভাই খেতে বসেছিলাম, এত মাংস তো খাওয়া সম্ভব না, বাকিটা আমাদেরকে পার্সেল করে দেন, আমরা পরিবারের সবাইকে নিয়ে খেয়ে দেখি তারা কি বলে। আমরা বাকিটা পার্সেল নিয়ে নিচ্ছি বাড়িতে যারা আছে তাদের জন্য। এই মশলাগুলো সব হান্ডির ভিতরে যায়, বিভিন্ন ধরনের মশলা এগুলো না? কি কি মশলা আছে এগুলো?
এখানে যে পেস্তা বাদাম আছে, জি, জয়ত্রী আছে, জয়, হ্যাঁ জয়ফল আছে, তারপরে যে স্টার মশলা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের মশলা।
বাদাম, হ্যাঁ, কিছু জাফরান, জয়ত্রী, বিভিন্ন ধরনের মশলা।
দুইটা মাছ ভর্তা একটা
আচ্ছা, তাহলে একটা হান্ডি টোটালটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা নিয়ে হাঁড়ি সহ নিয়ে গেলে, আর এখানে খাইলে বারোশো টাকা।
জি, বারোশো টাকা। একটা হাঁড়িতে মোটামুটি চার পাঁচজন অনায়াসে খেতে পারবে, ছয়জন খেতে পারবে ফুল, পুরো ফ্যামিলির জন্য।
জি, ছয়জন খেতে পারবে।
তাহলে আমাদের এখানে আছে হচ্ছে হান্ডি বিফ একটা ফুল বারোশো টাকা, সাদা ভাত চল্লিশ টাকা দুইটা, সেই সাথে মাছ ভর্তা তিরিশ টাকা, চিংড়ি মাছ হচ্ছে একটা একশো টাকা।
চিংড়ি মাছ একটা
এই দিয়ে আমাদের টোটাল তেরোশো সত্তর টাকা বিল আসছে আমাদের দুপুরের খাবারে।
তেরোশো সত্তর।
আলহামদুলিল্লাহ, খাবার ছিল অসাধারণ। আঙ্কেল ইউসুফ ভাই, আপনার রান্না এক কথায় দুর্দান্ত ছিল, হান্ডি বিফটা অসম্ভব স্বাদ লেগেছে। আপনাদের সবার জন্য আমাদের একটা ছোট উপহার। Thank you. সবাইকে নিয়ে চা খাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
শাহজাদপুর এসে বাংলার স্বাদ রেস্টুরেন্টে খেলাম চমৎকার সুস্বাদের হান্ডি বিফ। নিজে তো খেয়েছি, সেই সাথে বাড়ির জন্য পার্সেলও নিয়ে নিয়েছি। এতটা মজা লেগেছে যা বলার মতো না। সুস্বাদু এই খাবারের স্বাদ যদি আপনারাও গ্রহণ করতে চান, যদি সিরাজগঞ্জ শহরের বা আশেপাশের আপনারা বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই আসবেন বাংলার স্বাদ রেস্টুরেন্টে। একদম থানাঘাটের পাশেই রেস্টুরেন্টের অবস্থান। সুস্বাদু হান্ডি বিফ অলওয়েজ রান্না হচ্ছে। আর বৃষ্টির দিন যদি হয় এরকম, এখন তো রেইনি সিজন, তো তাহলে তো কথাই নাই, বৃষ্টির সাথে এই চমৎকার সুস্বাদু হান্ডি বিফের টেস্ট নেবেন, দুর্দান্ত জমে যাবে এক কথায়। তো আমরা তো টেস্ট নিয়েছি, আমরা এখন বিদায় নিব, কিন্তু বৃষ্টিতে আটকা পড়ে গেছি। বৃষ্টিটা কমলেই আমরা বাড়ির পথে রওনা দিব। কিন্তু ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খাবারের বিশাল আয়োজন নিয়ে, হয়তো আশেপাশের কোনো রেস্টুরেন্টের, হাইওয়ের পাশের ছোট রেস্টুরেন্ট অথবা বড় কোনো সুন্দর রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের রিভিউ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Food Village চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।